এটা মূলত থাইল্যান্ড থেকে বাংলাদেশে আনা হয়। অনেকের পুকুর থাকে, হ্যাঁ, কিন্তু সে পুঁজির কারণে ব্যবসা করতে পারে না। মিশ্র চাষের ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। কার্প জাতীয় মাছ কিন্তু শান্তভাবে খেতে, খাবার খেতে পছন্দ করে। আটশো থেকে এক হাজার গ্রাম মোটামুটি প্রোডাকশন হয়, সেক্ষেত্রে সাড়ে তিন লাখ তিন লাখ মাছ প্রোডাকশন হওয়া সম্ভব। আসসালামু আলাইকুম, সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা আজকে ভিডিওতে আলোচনা করব পুঁটি মাছ সম্পর্কে, যেটা আমরা থাই পুঁটি বলে থাকি, অনেকে চাইনা পুঁটি বলে থাকে, অনেকে সরপুঁটি বলে থাকে। এটা মূলত থাইল্যান্ড থেকে বাংলাদেশে আনা হয়, তারপর আস্তে আস্তে বাংলাদেশে জনপ্রিয়তা লাভ করে। প্রিয় দর্শক, এই মাছটি আপনারা কেন চাষ করবেন? এটি চাষের বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য যে কারণটি হচ্ছে, এই মাছটি আপনারা যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন, গভীর অগভীর, হ্যাঁ, মোটামুটি যে কোনো জলাশয়ে আপনি এই মাছটি চাষ করতে পারবেন। ছোট বড় জলাশয়ে আপনি এই মাছটি চাষ করতে পারবেন। আপনার পানির গভীরতা যদি তিন ফিট চার ফিট থাকে, সেই পুকুরে আপনি চাষ করতে পারবেন। পাঁচ ফিট ছয় ফিট থাকলেও কিন্তু এই পুকুরে আপনি এই পুঁটি মাছটি চাষ করতে পারবেন। তাছাড়া হচ্ছে গিয়ে এই মাছটি হচ্ছে আপনার খুব কম পুঁজিতে, মানে অনেকে যারা আছে যে অনেকের পুকুর থাকে, হ্যাঁ, কিন্তু সে পুঁজির কারণে ব্যবসা করতে পারে না, প্রান্তিক পর্যায়ের চাষি যারা রয়েছে তারা চাইলে কিন্তু এই মাছটি চাষ করতে পারে। এই মাছটি স্বল্প পুঁজিতেই কিন্তু মাছটি চাষ করা যায়। তারপর হচ্ছে কি এই মাছটি কিন্তু বাজারে একটা চাহিদা রয়েছে, হ্যাঁ, স্থানীয় বাজার মোটামুটি বাজার চাহিদা ভালো রয়েছে, এই কারণে আপনার এই মাছ চাষ করতে পারেন। বছরে তিন থেকে দুইবার আপনারা এই মাছ চাষ করতে পারবেন। আপনার যদি মৌসুমী জলাশয় থাকে, অনেকের কিন্তু মৌসুমী জলাশয় থাকে, সেক্ষেত্রে কিন্তু মৌসুমী জলাশয়েও এই মাছ চাষ করা যায়। তাছাড়া হচ্ছে কি এই মাছটি যেহেতু হচ্ছে কি আপনার পুকুরে প্রাকৃতিকভাবে বাচ্চা উৎপাদন করে না স্বাভাবিকভাবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই মাছ চাষ করতে পারেন, যাতে হচ্ছে আপনি সহজে লাভবান হতে পারেন। যেমন আমরা যারা তেলাপিয়া মাছ চাষ করি, তারা যদি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ না করে, সেক্ষেত্রে কিন্তু তার লসের সম্মুখীন হয়। কারণ মনোসেক্স তেলাপিয়া মাছ যদি না হয়, সেক্ষেত্রে কিন্তু নর্মাল তেলাপিয়া হলে সেই তেলাপিয়া মাছের যে মানে অনিয়ন্ত্রিত বংশ বিস্তার করে, সেক্ষেত্রে কিন্তু আসলে যেমন ঘনত্ব বাড়ে, খাদ্য অপচয় হয়, মাছটা সঠিক গ্রোথ আসে না, সেক্ষেত্রে কিন্তু মাছ এফসিআই বেড়ে যায়, লসের সম্মুখীন হয়। সেই কোনো সমস্যা নেই এই থাইপুটির ক্ষেত্রে। তবে হ্যাঁ, যদি আপনার পুকুরে যদি থাইপুটি পরিপক্কতা লাভ করে, সে ক্ষেত্রে যদি আপনার পুকুরের স্রোতের ধারাবাহিকতা চলে আসে, হ্যাঁ, ঘন ঘন আপনার স্রোত তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে পুকুরে প্রাকৃতিকভাবেও এই মাছটি ডিম দিয়ে যেতে পারে। হ্যাঁ, এসব এইসব কারণে আপনারা এই মাছটি চাষ করতে পারেন। এখন এই মাছটি আপনি কীভাবে চাষ করবেন? দেখেন, এই মাছটি চাইলে কিন্তু আপনারা একক এবং মিশ্র দুটি পদ্ধতিতে চাষ করতে পারেন। একক চাষের ক্ষেত্রে আপনি প্রতি শতাংশে হচ্ছে গিয়ে আপনি একশো থেকে দুইশো মানে পিস পর্যন্ত আপনার মাছ মজুত করতে পারেন। হ্যাঁ, যদি আপনি একক চাষ করেন তাহলে এটাতে এককভাবে চাষ করলেন। আর যদি আপনি মিশ্র চাষ করেন, মিশ্র চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আমাদের দেশে যদিও এখনও এই পুঁটি মাছ একক চাষের প্রচলনটা খুব একটা বেশি চালু হয়নি। আমাদের হ্যাচারি উৎপাদিত পুঁটি মাছ আমাদের কিছু মৎস্য চাষি বাইরে একক চাষও করে থাকে, তবে ম্যাক্সিমাম চাষি বাইরে কিন্তু এটা মিশ্র চাষ করে থাকে। মিশ্র চাষের ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। সাবধানতা অবলম্বন করতে হবে এই কারণেই, কারণ আপনি আমরা সাধারণত জানি যে এই মাছটা কার্প জাতীয় মাছের সাথে মিশ্র চাষ করা হয়। তবে আমরা অনেকেই শুনেছি, অনেক ইউটিউবাররা বলে থাকে যে তেলাপিয়া মানে মনোসেক্স তেলাপিয়ার সাথে থাইপুটি মাছের চাষ করতে, মানে মিশ্র চাষ করতে বা সাথী ফসল হিসেবে দিতে।
সেক্ষেত্রে কিন্তু আমরা এটা সাজেস্ট করি না, কারণ আমরা জানি যে তেলাপিয়া মাছও ফাস্ট ফিডার মাছ, পুঁটি মাছও কিন্তু ফাস্ট ফিডার মাছ। পুঁটি আমি যতটুকু দেখেছি যে আমরা অনেক সময় খাদ্য দিতে গিয়ে দেখেছি যে তেলাপিয়ার থেকেও কিন্তু মানে পুঁটি মাছের যে খাদ্যের প্রতি আগ্রহটা সেটা বেশি, মানে খুব ভালো রেসপন্স করে খাদ্য দেওয়ার সাথে সাথে কিন্তু তেলাপিয়ার চেয়ে বেশি রেসপন্স করে পুঁটি মাছ। সেক্ষেত্রে যদি আপনি এই পুঁটি মাছ এবং তেলাপিয়া মাছ চাষ করেন সেক্ষেত্রে কিন্তু একটা খাদ্য নিয়ে প্রতিযোগিতা সৃষ্টি হতে পারে। আর যখন খাদ্য নিয়ে প্রতিযোগিতা সৃষ্টি হবে সেক্ষেত্রে কিন্তু আপনার পুকুরের উৎপাদন কমে যাবে, আপনার খাদ্য বেশি লাগবে, মাছে এফসিআই বেড়ে যাবে, সঠিক উৎপাদনটা আপনি পাবেন না, যার ফলে লসের সম্মুখীন হবেন। তার জন্য আমরা বলে থাকি যে আপনি কোনোভাবেই মনোসেক্স তেলাপিয়ার সাথে পুঁটি মাছ চাষ না করার জন্যই। প্রিয় দর্শক, এটি যখন আমরা কার্প মাছের চাষ চাষ করতে পারেন, কার্প মাছের ক্ষেত্রে চাষ করার ক্ষেত্রে আপনাকে যে ব্যাপারটি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে গিয়ে আপনাকে অবশ্যই মানে তিন থেকে চার মাসে যখন পুঁটি মাছটার ওজন দুইশো গ্রাম, আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম চলে আসবে, তখন কিন্তু আপনার কার্প মাছের পুকুর থেকে এই মাছটাকে অন্য পুকুরে স্থানান্তর করতে হবে, নয়তো আপনাকে বাজারে বিক্রি করে দিতে হবে। কারণ আমরা জানি যে কার্প জাতীয় যে মাছগুলো রয়েছে সেই মাছগুলো কিন্তু এতটা মানে ফাস্ট ফিডার মাছ না, পুঁটি মাছ যেহেতু ফাস্ট ফিডার মাছ, সেক্ষেত্রে কিন্তু আপনি যখন খাদ্য দিবেন কার্প জাতীয় মাছ কিন্তু শান্তভাবে খেতে খাবার খেতে পছন্দ করে, কিন্তু পুঁটি মাছ কিন্তু অনেকটা ফাস্ট ফিডার জাতীয় মাছ, আমি ইতিপূর্বে অনেক কথাই বলেছি। সেক্ষেত্রে যদি আপনি ফাস্ট ফিডার মাছকে আপনি মানে বড় করতে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার কার্প জাতীয় মাছের উৎপাদনে ঘাটতি সৃষ্টি হতে পারে, যার ফলে আপনি কার্প মাছ জাতীয় মাছের যেহেতু আমরা নর্মালি সাত থেকে আট মাস চাষ করে থাকি, সেক্ষেত্রে যদি আপনি সাত থেকে আট মাস পুঁটিটা রাখেন সেক্ষেত্রে কিন্তু কার্প মাছের সঠিক উৎপাদনটা আসবে না, আপনার খাদ্য বেশি লাগবে এবং আপনার উৎপাদন খরচ বাড়বে, আপনি লসের সম্মুখীন হবেন। তার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, তিন মাস বা সাড়ে তিন মাস যখন বয়সটা আসবে, পুঁটি মাছের ওজন যখন দুইশো গ্রাম, আড়াইশো গ্রাম বা তিনশো গ্রাম হবে, তখন আপনারা এই এই পুঁটি মাছকে অন্যত্র স্থানান্তর করবেন, নয়তো আপনি বাজারে বিক্রি করে দিবেন। আশা করি এই মানে বাজারে আপনি তিনটা চারটে কেজি বা পাঁচটা কেজি পুঁটি মাছ একটা বাজার চাহিদা রয়েছে, সেক্ষেত্রে আপনি বাজারে বিক্রি করে দিতে পারেন। প্রিয় দর্শক, তাহলে পুঁটি মাছ যদি আপনি তিন থেকে চার মানে চার মাস চাষ করেন সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি মাছের ওজন হচ্ছে কি আপনার তিনশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম অবধি হয়ে থাকে, আড়াইশো থেকে সাড়ে তিনশো গ্রাম অবধি হয়ে থাকে। তবে অনেক ক্ষেত্রে এক বছর যদি আপনি চাষ করেন প্রত্যেকটি পুঁটি মাছের ওজন কিন্তু আটশো থেকে এক হাজার গ্রাম মানে এক কেজি পর্যন্ত হয়ে থাকে। প্রিয়, আমরা কিন্তু প্রথমে বলেছিলাম যে পুঁটি মাছের যে খাদ্য ব্যবস্থাপনাটা খুবই অল্প খরচে লাগে, কারণ আমি কিন্তু ভিডিও শুরুতে বলেছি যে অল্প খরচে মাছ চাষ করে, সেক্ষেত্রে আপনি কী কী খাদ্য দিতে পারেন। দেখেন পুঁটি মাছ খায় না আসলে এমন কোনো খাদ্য নাই, সেক্ষেত্রে আপনারা যে এজোলা বা খুদে পানা রয়েছে, হ্যাঁ খুদে খুদে পানা আপনার পুকুরে দিতে পারেন। বা আমাদের সময় কিন্তু বর্ষাকালে দেখা যায় যে অনেক পুকুরে কিন্তু খুদে পানার একটা খুদে পানার সৃষ্টি হয়, সেক্ষেত্রে আপনি সেই পুকুরে যে পুঁটি মাছ দিয়ে দেন সেক্ষেত্রে খুদে পানা নিয়ন্ত্রণে কাজ করবে। তাছাড়া যে মানে পুকুর পাড়ে যে ঘাস ঘাস হয় সেই ঘাসটা যদি আপনি কেটে কেটে দেন সেক্ষেত্রে কিন্তু পুঁটি পানা সেগুলো খেতে খুবই পছন্দ করে। তাছাড়া যে আমাদের পুকুরে অনেক সময় কচুরি পানা দেখা যায়, যে কচুরি পানা আধিক্য দেখা দিলে কিন্তু পুকুরে বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়, সেক্ষেত্রে আপনি সেই কচুরি পানাটা একসাথে করে সেগুলো অর্ধ অর্ধ পচিয়ে তারপর সেটা যে আপনি পুঁটি মাছকে দেন, পুঁটি মাছ খুব সুন্দরভাবে সেগুলো খেতে খুব পছন্দ করে। তাছাড়া হচ্ছে কি আপনারা পুঁটি মাছ ওটো গুঁড়া, হ্যাঁ এগুলো আমাদের চাষ করতে পারেন, চালের গুঁড়া, ধানের মিহি গুঁড়া, এগুলোর মাধ্যমে কিন্তু আপনি পুঁটি মাছ চাষ করতে পারেন। তাছাড়া আপনার মাঝে মাঝে খোল প্রয়োগের মাধ্যমে কিন্তু পুঁটি মাছ চাষ করতে পারেন।
আর যদি আপনি সম্পূর্ণ খাদ্য প্রয়োগ করতে চান সেক্ষেত্রে আপনারা পনেরো থেকে বিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাদ্য দিলে আশা করি আপনারা পুঁটি মাছের একটা ভালো রেজাল্ট পাবেন। সম্মানিত দর্শক, পুঁটি মাছ চাষ করতে গেলে কিন্তু আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাকে গুণগত মানসম্পন্ন পুঁটি মাছের পোনাটা সংগ্রহ করতে হবে। যদি গুণগত মানসম্পন্ন পুঁটি মাছের পোনাটা সংগ্রহ করতে ব্যর্থ হন সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। আর হ্যাঁ, যদি আপনারা একটা বৃহৎ আকারে চাষ করতে চান, মানে এককভাবে বৃহৎ আকারে চাষ করতে চান, সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই এটিকে নার্সিং করে তারপর আপনারা মজুত পুকুরে স্থানান্তর করলে এটা আপনার ভালো একটা ফলাফল পাবেন। আর যদি মিশ্র চাষ করতে চান সেক্ষেত্রে আপনি দিতে পারেন, আবার আপনি সরাসরি কিন্তু একক চাষে দিতে পারেন, তবে নার্সিং করলে কিন্তু এই মাছটা আরও ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, তাই আপনাকে গুণগত মানসম্পন্ন পোনাটা সংগ্রহ করতে হবে। আপনি যত যাই কিছু বলেছি সব কিছু কিন্তু নির্ভর করে গুণগত মানসম্পন্ন পোনার উপর। আর সেই গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহের জন্য আমরা বাই বাই হ্যাচারী নার্সারি পরিবার রয়েছে আপনাদের পাশে। আপনারা আমাদের কাছে থাই সরপুঁটি মাছের রেণু থেকে পোনা দুইটি পেয়ে যাবেন। আর হ্যাঁ, যদি আপনারা রেণু সংগ্রহ করতে চান এই আগামী সপ্তাহ থেকে মোটামুটি আমাদের কাছে পুঁটি মাছের রেণু উৎপাদন আমরা শুরু করে দেবো, সেক্ষেত্রে আপনারা রেণু থেকে পোনা সংগ্রহ করতে পারেন। এখন আপনারা বলতে পারেন যে আপনারা রেণু কীভাবে বিক্রি করেন। দেখেন, রেণু আমরা একটা বোতল আকৃতি হিসাবে বিক্রি করি। সেক্ষেত্রে যদি আপনারা আমাদের কাছে এক বোতল রেণু সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনার পুকুরে যদি আপনার মোটামুটি প্রোডাকশন হয় সেক্ষেত্রে সাড়ে তিন লাখ তিন লাখ মাছ প্রোডাকশন হওয়া সম্ভব। আর যদি আপনি অভিজ্ঞ থাকেন সেক্ষেত্রে আপনাকে চার লাখ থেকে সাড়ে চার লাখ পুঁটি মাছ আপনার প্রোডাকশন করতে পারেন। আর আমাদের প্রত্যেকটি বোতল মানে প্রত্যেকটি বোতলের দাম নির্ধারণ করেছে সাড়ে পাঁচ হাজার টাকা। মানে আপনি সাড়ে পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনার এক বোতল মাছ নিয়ে আপনার চার থেকে সাড়ে চার লাখ মাছ উৎপাদন করতে পারবেন। সম্মানিত দর্শক, তাই গুণগত মানসম্পন্ন যে কোনো মাছের পোনা পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্য পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন দিবেন। আর বাই বাই হ্যাচারী নার্সারিতে আপনাদের সর্বদা স্বাগতম। আজকে ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকল সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।